খাবার যদি বৈধ না হয়, এই ইবাদত যেমন কবুল হবে না, এই দেহ জান্নাতে যাওয়ার উপযোগী নয়। অতএব আমি আপনি যে ইবাদতগুলি করছি আল্লাহর নিকটে কবুল হোক, মঞ্জুর হোক, এটা যদি আমরা চাই, প্রত্যাশা করি, তাহলে আমাদের উচিত হলো হারাম বর্জন করে হালাল ভক্ষণে অভ্যস্ত হতে হবে, নইলে জান্নাতে যাওয়া সম্ভব হবে না। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন তার সৃষ্টি জগৎ সৃষ্টি করে অবসর নিলেন, তখন রেহেম আত্মীয়তা উঠে আল্লাহর কোমরটা চেপে ধরল। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রেহেমকে লক্ষ্য করে বললেন, রেহেম আত্মীয়তা শোনো, আমি আল্লাহ তোমার সাথে অঙ্গীকার করছি, আমি আল্লাহ আত্মীয়তা তোমার সাথে চুক্তি করছি এই মর্মে যে তোমার সাথে যারা সম্পর্ক ঠিক রাখবে, আমি আল্লাহ তার সাথে সম্পর্ক ঠিক রাখব। আত্মীয়তা শোনো, তোমার সাথে যারা সম্পর্ক ঠিক রাখবে না, আমি আল্লাহও তাদের সাথে সম্পর্ক ঠিক রাখব না। সম্মানিত উপস্থিতি, আল্লাহ ওই বান্দার সাথে সম্পর্ক ঠিক রাখেন যারা আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখেন। আল্লাহ ওই বান্দার সাথে সম্পর্ক ঠিক রাখেন না যারা আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখেন না। আজকে দেখেন গ্রামগঞ্জের প্রত্যেকটা পরতে পরতে আমরা মানুষ যারা আছি, ছেলে মেয়ে পিতামাতার দেখভাল করি না, পিতামাতার খোঁজ খবর নিই না, পিতামাতার সেবা যত্ন করি না, পিতামাতাকে শ্রদ্ধা ভক্তি করি না, শ্রদ্ধা ভক্তি করি পীরের মাজারে, খানকাতে, দরগাতে, আমার আনুষঙ্গিক যে আত্মীয় স্বজন তাদেরকে। আশ্চর্য, আপনার জমিনের বড় তরমুজটা প্রথমে খাওয়ান আপনার পীরকে। কেন? আপনার ধারণা পীর যদি আপনার উপর খুশি থাকে, আপনার জান্নাত কেউ ঠেকাতে পারবে না। আপনার ধারণা আপনি অসুস্থ, পীরকে যদি খুশি করতে পারেন আপনাকে সুস্থতা দান করবে। আপনার বিশ্বাস আপনি সন্তানহীন, আপনি যদি পীরকে খুশি করেন পীর আপনাকে সন্তান দিবে। এই ধারণার ভিত্তিতে, এই বিশ্বাসের ভিত্তিতে আপনার প্রিয় জিনিস পীরকে খাওয়ান। আমি বলি পীরকে খাওয়ানোর চাইতে কুকুরকে খাওয়ান নাকি বেশি হবে। পীরকে খাওয়ানোর চাইতে কুকুরকে খাওয়ান নাকি বেশি হবে। কেন আপনাকে দেখায়? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক ব্যভিচারিণী মহিলা রাস্তাতে চলছিল, দেখলো একটা কুকুর তৃষ্ণায় হাঁপাচ্ছে, কূপ আছে বালতি নেই, কূপ আছে রশি নেই, পায়ের মোজা খুলে ছিঁড়ে কূপের ভিতর নামিয়ে ভিজিয়ে চিপে পানি পান করায়। পান করে কুকুর যতক্ষণ পান করায় ততক্ষণ তৃষ্ণা মিটে গেল, আর পানি পান করতে চাচ্ছে না। আল্লাহর নবী বলেন, এই কুকুরের প্রতি সহানুভূতিশীল হওয়ার কারণে, দয়াশীল হওয়ার কারণে, খেদমত করার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ব্যভিচারিণী মহিলাকে ক্ষমা করে দিলেন। আশ্চর্য! আপনার একটা কাণ্ডজ্ঞান থাকা দরকার, আপনার একটা কমন সেন্স থাকা দরকার। আমার হাত থেকে মোবাইলটা পড়ে গেছে, আপনাকে বললে তুলে দিতে পারেন, এই ক্ষমতা আপনার আছে। মাইকটা অফ হয়ে গেছে, অপারেটর ভাইকে বললে আপনার চালু করে দিতে পারে, এই ক্ষমতা তার আছে। আপনার এই বিশ্বাস কি করে হলো? আপনি বুকে হাত দিয়ে বলুন তো, আপনি অসুস্থ, যার কাছে নজরানা দিয়ে কিছু চাচ্ছেন, সে কি আপনাকে সুস্থ করার ক্ষমতা রাখে বাবা? যার কাছে সন্তান চাচ্ছেন, সে কি সন্তান দেওয়ার ক্ষমতা রাখে? আপনাকে দেখায়, আপনি যাকে বোকা মনে করেন আল্লাহর কাছে ও সবচাইতে প্রিয়, আর আপনি নিজেকে শিক্ষিত মনে করেন, আপনি সবচাইতে বেশি মূর্খ, সবচাইতে বেশি বোকা। আপনাকে যদি বোকা প্রমাণ করতে না পারি, জাতির সামনে কোনোদিন কথা বলবো না। দেখেন আপনি বুঝতে পারেন কিনা। আপনি বলছেন হুজুর মাজারে যারা যায় এরা তো মাস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, উকিল, ব্যারিস্টার, এরাই তো যায়। বলেন কি আপনি? জি, তারাই তো যাবে, তারাই তো অসভ্য, তারাই তো ইতর, তারাই তো ছোটলোক, তারা তো মূর্খ, তারা তো বন্য, তারা হিংস্র, তারা সৃষ্টির নিকৃষ্ট। কেন? আপনাকে দেখায়, আপনি মাজারে গেছেন, মাজারের গেটে বসে আছে একটা লোক, দুই পা নেই। আপনি যান মাজারে, মাজারের গেটে বসে আছে ভাঙ্গা থালা নিয়ে, দুই হাত নাই সে। আপনি দেখবেন মাজারের গেটে ভিক্ষা করে, হাত পা কিছু নেই সে। মাজারের গেটে ভিক্ষা করে, দুই চোখ অন্ধ সে। আপনার দুই চোখ ভালো, হাত ভালো, পা ভালো। ওই ফকির চায় টাকা পয়সা কার কাছে? কথা বলেন, কথা বলেন না কেন? ফকির লোকটা টাকা চায় কার কাছে? ম্যাজিস্ট্রেটের কাছে, উকিলের কাছে, মাস্টারের কাছে, ইঞ্জিনিয়ারের কাছে। আর ইঞ্জিনিয়ার চায় কার কাছে?
আর আপনারা বলেন না। তার মানে অন্ধ মানুষ জানে পীরের কোনো ক্ষমতা নাই, টাকা দিতে পারে না। আর এলএলবি পাশ করা মূর্খ উকিলের এই জ্ঞানটুকু নেই যে পীরের ক্ষমতা নাই, তার কাছে চাওয়ার চাইতে আমাকে চাইতে হবে আল্লাহর কাছে। একদিনে লক্ষ কোটি মানুষ ইমান খোয়াচ্ছে, বুঝতে পারছে না। এই অন্ধ লোকটাকে আল্লাহ যে জ্ঞান দিয়েছেন, চোখ আলা লোকের এই জ্ঞান নাই। মাস্টার লোককে যে জ্ঞান আল্লাহ দেন কি দেন নাই, এই প্রতিবন্ধী লোককে আল্লাহ সেই জ্ঞান দিয়েছেন। আপনি নিজেকে খুব শিক্ষিত মনে করেন, জি না, আপনি পৃথিবীর সবচাইতে বোকা লোক। আপনাকে বলি, মাজার থেকে বাঁচার চেষ্টা করুন, আপনার পিতামাতার জন্য খরচ করুন। জুবাইর ইবনে মুতঈম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা কাতিউন, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী এত বড় অপরাধ, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা এত বড় অপরাধ, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা এত বড় অপরাধ, এই অপরাধী আল্লাহর জান্নাতে যাবে না। আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে যারা জান্নাতে যাবে না তারা। অতএব জান্নাতে যাওয়ার একটা মাধ্যম আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা। আপনাকে বলছিলাম, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা পৃথিবীতে আত্মসাৎ করবে পরিমাণ এক বিঘত অর্ধ হাত জমিন, কিয়ামতের দিন তার গলাতে সাত তমক জমিন পেঁচিয়ে দেওয়া হবে। আত্মসাৎ করা কাবিরা গোনা। আত্মসাৎ করে যারা আল্লাহর জান্নাতে যাবে না তারা, আত্মসাৎ করে যারা আল্লাহর জান্নাতে যাবে না তারা। সারা দেশব্যাপী চলছে বিরাট এক জালিয়াতি আত্মসাৎ। সেটা কি? অনেক হাজী সাহেব হজে যাওয়ার আগে চিন্তা ভাবনা করে, মক্কা থেকে যদি না ফিরি জমি জমা তো অনেক, আপনার বিবাদ বিসম্বাদ হতে পারে। জমি যা ছিল ছেলেদের নামে লিখে দেয়, মেয়েদের একটাও দেয় না। হাজি ভুল করেছে, এ সিদ্ধান্ত ভুল, ও বাংলাদেশকে নষ্ট করেছে করেছে, মক্কাও নষ্ট করার পরিকল্পনা করেছে। মক্কাতে যাওয়া ওর ঠিক হবে না। আপনাকে দেখায় এই সিদ্ধান্তকে ফিরে আসতে হবে। যেই ছেলেকে জমি দিয়েছেন তাকেও আপনি জন্ম দিয়েছেন, যেই মেয়েকে জমি দেন নাই তাকেও আপনি জন্ম দিয়েছেন। না হলে আপনি বলুন আপনার স্ত্রী অবৈধভাবে এই কন্যা সন্তান জন্ম দিয়েছে, না হলে আপনি তাকে জমি দিতে বাধ্য, আপনি তাকেও জমি দিতে বাধ্য।
আপনাকে কে বলেছে শুধু ছেলেকে জমি দিতে? এখনো সময় আছে, তাদের কাছে ক্ষমা চান, তাদের কাছে মাপ চান, জমিগুলি ফিরিয়ে নিন, যেই পরিমাণে পাবে সমভাবে বন্টন করে দিন। এরপরে আপনাকে বলি, বাপ মারা গেছে, আপনি ওই দিনে বোনদেরকে ডাকুন, ডেকে বলুন এই হলো জমির দলিল আদিল্লা, বাপের এতখানি জমি আজকে বন্টন হবে। বোন যদি আপনাকে বলে শোকাহত পরিবার অনেক ঋণ আছে, এগুলো আগে পরিশোধ করেন তারপরে দেখা যাবে, তাহলে এটা আলাদা কথা, আপনাকে বোঝাতে পারিনি। বাপ যেদিন মারা গেছে সেই দিন বোনদেরকে ডাকবেন, ভগ্নিপতিদের ডাকবেন, ডেকে বলবেন এই হলো আমার বাপের জমির দলিল আদিল্লা, আজকেই ভাগ বাটোয়ারা হবে। বোন যদি আপনাকে বলে শোকাহত পরিবার কিছুদিন যাক, বোন যদি বলে ঋণ দেনাপাতি আছে এগুলো আগে পরিশোধ করেন, এটা ভিন্ন কথা, না হলে মৃত্যুর দিনে আপনাকে ডেকে বুঝে দিতে হবে। আপনি এটা দেননি, তাহাজ্জুদ পড়েন, হজ উমরা করে এসেছেন, এলাকায় আমরা আপনার সোনা মনে, বছরের পর বছর যায়, আপনি যেই বাপের সম্পদে সমাজে জমিদারি স্টাইলে চলেন, একই সম্পদের মালিকানা হয়ে আপনার বোন অন্যের বাড়িতে কোনোদিন মাথা উঁচু করে কথা বলতে পারে না। বছরের পর বছর যায়, আপনার দুলাভাই ভগ্নিপতি চাপ দেয়, চাপের কারণে আপনার কাছে বারংবার ধর্ণা দেন, আপনি তাকে সুযোগ দেন না, কথা বলেন না। এক পর্যায়ে গ্রাম্য নেতাদের ধরলো, তারা জমি পাইয়ে দেওয়ার আশ্বাস দিল, তবে শর্ত হলো জমি পাইয়ে দিবে, গোটা গ্রামের মানুষকে এক সন্ধ্যা খাওয়াতে হবে। এ রেওয়াজ আছে না ঠাকুরগাঁয়ে? ঠাকুরগাঁতেও আছে, মাশাআল্লাহ। আশ্চর্য, জমি খায় সারা জীবন ছেলে তার বেটা, খাওয়াবে কেন তার মেয়ে? ঠিক আছে, 10 কাটা 1 বিঘা জমির প্রত্যাশায় গোটা গ্রামের মানুষকে খাবার দিলে এটা জুলুম করলেন। মনে রাখবেন, জুলুম কিয়ামতের দিন অন্ধকারের কারণ হবে। আল্লাহর নবী বলেন, আত্মসাতের পরিমাণ যার যত বেশি, কিয়ামতের দিন তার পিছনে পতাকা গাড়া থাকবে। যার পতাকা যত উঁচুতে থাকবে তার আত্মসাতের পরিমাণ তত বেশি, যার পতাকা যত নিচে থাকবে তার আত্মসাতের পরিমাণ তত কম। আপনাকে বলি, আল্লাহর নবী বলছেন, এরপর আপনি এভাবে দিতে চাইলেন জমি, এরপরে পাবে 4 বিঘা, আপনি দিলেন 1.5 বিঘা, আপনি দিলেন সবগুলি উন্নত মানের জমি যেগুলো এক কাঠার দাম 20 লাখ, আপনি বোনদেরকে দিলেন যেগুলো 10 লাখ টাকা বিঘা বিক্রি হবে সেগুলো। এরপরে অভাবের তাড়নায় বোন বিক্রি করে সংসারের কাজে লাগাতে চাচ্ছে, আপনি বলছেন 5 লক্ষ টাকা বিঘা দিব, আমাকেই দে, না হলে কে নেই জমি তাকে দেখে ছাড়বো, প্রয়োজনে দাগে দাগে দিব। কথা বলেন, কথা বলেন, বাংলাদেশে মুসলমান নাই, মুসলমান খুব কম। এই হাদিসের আলোকে আপনি যাচাই বাছাই করার চেষ্টা করুন, জান্নাতে কতজন যাচ্ছে। দাগ ফেলেছেন কপালে, তাহাজ্জুদ পড়ে ঠিকই কবুল হয়নি একটাও, কোনোদিন বুঝতে পারেননি। আজকে বুঝে যান, আপনার বিরোধিতা হলেও জমি যতখানে নিয়েছেন বেঁচে থাকতে একটা পথঘাট বের করুন। আপনাকে বলি, এটা বান্দার সাথে জড়িত হক, সারা জীবন সলাত আদায় করেননি, আল্লাহর হক, আল্লাহ ইচ্ছা করলে ক্ষমা করতে পারেন। সিয়াম পালন করা আল্লাহর হক, সারা জীবনে একটাও সিয়াম পালন করেননি, আল্লাহ ইচ্ছা করলে আপনাকে ক্ষমা করতে পারেন, কিন্তু জমি দেননি ওয়ারিশ আপনার বোনকে, আল্লাহ মাথা ঘামাবেন না, আপনাকে যে কোনো মূল্যে ক্ষমা চাইতে হবে। সাবধান, জান্নাতে যেতে হলে দুনিয়াতে সুযোগটা কাজে লাগানোর চেষ্টা করুন। সম্মানিত উপস্থিতি, আত্মসাৎ করে যারা আল্লাহর জান্নাতে যাবে না তারা, আত্মসাৎ করে যারা আল্লাহর জান্নাতে যাবে না তারা। আপনাকে বলি, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা দুটি কবরের পাশ দিয়ে যাচ্ছিলেন, দেখলেন কবর দুটিতে শাস্তি দেওয়া হচ্ছে। সাহাবীদেরকে জিজ্ঞাসা করলেন, সাহাবীরা বলো তো এই দুটি কবর কোন জামানার লোকের? তারা বললেন, আল্লাহর নবী, এই লোকেরা শিরকের জামানায় ওই সময় মারা গেছে। আল্লাহর নবী বলছেন, তাদের কবরে শাস্তি দেওয়া হচ্ছে, তবে বড় কোনো পাপের কারণে নয়। তাদের দুইজনের একজন লা ইয়াস্তাতিরু মিনাল বাউলি, পেশাব করতো, ছিটা ফোটা গায়ে লাগতো, সতর্ক ছিল না। আপনাকে বুঝাতে পারিনি, অনেক মানুষকে দেখে লজ্জা লাগে, মুসলিম বলে পরিচয় দিতে ঘৃণা লাগে। এদের চরিত্রের সাথে কুকুরের অনেক মিল। দেখবেন কুকুরের যখন পেশাব লাগে কেবলা মানে না, লোকজন আছে কিনা দেখে না, আড়াল সামনে আছে কিনা দেখে না, পানি আছে কিনা দেখে না, ঢেলা টিস্যু আছে কিনা দেখে না। কুকুরেরও পেশাব লাগলে কিন্তু একই কায়দা, ও কিন্তু কেবলা বুঝে না, আড়াল বুঝে না, পানি ঢেলা টিস্যু বুঝে না, যেখানে পেশাব লাগে সেখানেই করে। আল্লাহর সৃষ্টি এক শ্রেণীর মানুষ আছে, তারাও এই পদ্ধতি অবলম্বন করে। এই ক্ষেত্রে তারা কুকুরের চাইতেও খারাপ। আপনাকে বোঝাতে চাচ্ছিলাম, পেশাব করে পানি নেয়, সতর্ক নয়, ছিটা ফোটা গায়ে লাগে। এ ব্যাপারে নবী বলছেন কবরের শাস্তি হচ্ছে এই কারণে। আপনি বলছেন কি অসুবিধা, কবর তো হালকা, কবর তো সস্তা। জি না, আল্লাহর নবী বলেন মানুষের মৃত্যুর পরে প্রথম মানজিল হলো কবর, প্রথম ঘাঁটি হলো কবর। কবরে কেউ যদি মুক্তি পায়, কবরে কেউ যদি নাজাত পায়, কবরে কেউ যদি নিষ্কৃতি পায়, সে জান্নাতে যাবে, আর বাঁচবে না। আর কবরে যদি কেউ আটকে যায়, সে জান্নাতে যাবে না। আশ্চর্য, কবর থেকে বাঁচুন, জান্নাতে যাওয়া সহজ হবে। আর পেশাবের ছিটা ফোঁটা থেকে বাঁচুন, কবরের আযাব থেকে বাঁচতে পারবেন। কবরের আযাব থেকে বাঁচার একটা মাধ্যম পেশাবের ছিটা ফোঁটা গায়ে না লাগানো। আল্লাহর নবী বলছেন, দুইজনের দ্বিতীয় জন হলো ওয়ায়ামশি বিন নামিমা, দ্বিতীয় জন গীবত করত, চুগলখড়ি করত, পরনিন্দা করত। পরনিন্দা করে যারা, আল্লাহর জান্নাতে যাবে না তারা। পুরুষদের মধ্যে পরনিন্দার পরিমাণ কম, নারীদের মধ্যে একটু বেশি। একজন নারী ছিল, ভালো ছিল, দুইজন হলো আর একটু খারাপ, তিনজন যদি এক জায়গাতে হয়, ঘটক বিবাহের কথা শুরু করেছিল কোন জায়গা থেকে, ওখান থেকে শুরু করে বাসরাত পর্যন্ত এক বৈঠকে শেষ। অতএব গীবত থেকে বাঁচুন, কবরের আযাব থেকে বাঁচতে পারবেন। গীবত থেকে বাঁচুন, আপনি জান্নাতে যেতে পারবেন। আপনাকে বলছিলাম, গীবত করে যারা, আল্লাহর জান্নাতে যাবে না তারা। আব্দুল্লাহ ইবনু মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার অন্তরের ভিতরে সরিষার